সিডিআই গাড়ি কালার কোলার করা আছে, ওয়েল ফর্ম নাই, তেলের সাথে মোবিল দিয়ে চালাইতে হবে গাড়ি।
ফ্রেশ। আচ্ছা
গাড়ি রেডি আছে, 15,000 টাকা প্রাইস। ওয়ালটন গাড়ি কিন্তু সেলফ আছে, সেলফ আছে কিন্তু সেলফ কাজ করে না, আপনি চাইলে কাজ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
গাড়ির ডকুমেন্ট করা আছে নবাবগঞ্জ, এটার দাম ফিক্স প্রাইস 15,000 টাকা।
আচ্ছা, এটা 15,000 টাকা, এটা 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের আজকে কিছু কম দামের কালেকশন আর কিছু বেশ দামের কালেকশন নিয়ে আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আমি প্রথমে কিছু কম দামের গাড়ি দিয়ে শুরু করি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ডাইং 50 50, হ্যাঁ, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে, হ্যাঁ ডকুমেন্ট করা আছে।
ডাইং 50 না, চট্টগ্রামের ডকুমেন্ট করা।
গাড়ি রানিং, গাড়ি কাজ স্টার্ট। গাড়ির দাম পড়বে ফিক্সড প্রাইস একদম 15,000 টাকা। কেউ কুরিয়ারে নিতে চাইলে নিতে পারবেন, 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর গুলো এখানে গেলে বাকি টাকা দিয়ে কন্ডিশন নিতে পারবেন। স্টার্ট দে,
আচ্ছা, এটা একটু এক্সট্রা করে দেখাই আপনাদের।
হ্যাঁ
এই হচ্ছে বাইকের লুক, দেখেন।
বন্ধ কর,
এটা হচ্ছে ডাইং, ডাইং এটা হচ্ছে প্রাইস হচ্ছে 15,000 টাকা, ফিক্স প্রাইস থাকবে।
15,000 ফিক্স।
এটা চট্টগ্রামে করা আছে।
জি, আরেকটা গাড়ি দেখায়
এই পাশে অনেকগুলো বাইক আছে দেখেন, কম দামে আপনার যেটা ভালো লাগে ওইটা নিতে পারেন।
একটু এদিকে আসেন কাইন্ডলি, রাজশাহী মেট্রো, হ্যাঁ রাজশাহী মেট্রো সিডিআই।
রাজশাহী সিডিআই
সিলিন্ডারটা দেখান, গাড়ি ফ্রেশ আছে, গাড়ি কালার কোলার করা আছে, ওয়েল ফর্ম নাই, হ্যাঁ ওয়েল ফর্ম নাই, তেলের সাথে মোবিল দিয়ে চালাইতে হবে গাড়ি।
একদম ফ্রেশ, বলছিলাম নাই। আচ্ছা
গাড়ি রেডি আছে, 15,000 টাকা প্রাইস,
আচ্ছা, প্রাইস কত রাখতেছে? 15,000।
15,000 ফিক্স প্রাইস 15,000।
আচ্ছা, এটাও 15,000 টাকা প্রাইস, রাজশাহী মেট্রো। আচ্ছা, এটা রাজশাহী যারা থাকেন তারা নিতে পারেন।
রাজশাহী মেট্রো গাড়ি রানিং আছে, স্টার্ট দে, স্টার্ট দে দেখা। যারা রাজশাহীতে
আচ্ছা, এটা হচ্ছে রাজশাহী মেট্রো করা আছে, প্রাইস হচ্ছে 15,000।
জি 15 জায়গায় টিপটাপ আছে, টুকিটাকি কিছু কাজ থাকবে।
তো সেকেন্ড হ্যান্ড বাইক কাজ থাকতে পারে, আপনার চাইলে বাইকের নক দিতে পারেন, স্ক্রিন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, নক দিয়ে আপনার জেনে নিতে পারবেন আর বিস্তারিত যদি কিছু প্রয়োজন হয়।
জি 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 15,000।
প্রাইস 15,000 টাকা।
আর একটা গাড়ি আছে, এটা হচ্ছে ওয়ালটন।
ওয়ালটন
ওয়ালটন গাড়ি কিন্তু সেলফ আছে, দেখান এদিকে দেখান একটু কাইন্ডলি।
সেলফ আছে।
গাড়িতে কিন্তু সেলফ আছে, কিন্তু সেলফ কাজ করে না, আপনি চাইলে কাজ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
গাড়ির ডকুমেন্ট করা আছে, ডকুমেন্ট আছে যে আপনার
এটা কোন জায়গার নাম্বার?
নবাবগঞ্জ, হ্যাঁ নবাবগঞ্জ নাকি নবাবপুর,
নবাবগঞ্জ। আচ্ছা, নবাবগঞ্জ।
নবাবগঞ্জ মনে হয়।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে নবাবগঞ্জ করা আছে, ওয়ালটন।
হ্যাঁ ওয়ালটন ডকুমেন্ট ক্লিয়ার আছে, গাড়ির ডকুমেন্ট করা আছে। হ্যাঁ, গাড়ি রানিং আছে, গাড়ি স্টার্ট।
আচ্ছা,
গাড়ির দাম পড়বে, এটার দাম ফিক্স প্রাইস 15,000 টাকা।
15,000।
গাড়ির সামনে লোকটা একটু দেখাবেন, লাইটটা কিন্তু মডিফাই করা আছে।
আচ্ছা,
আগে স্টার্টটা করে না,
এটা হচ্ছে বাইকের লুক,
দুটোটা গাড়ির সামনে একটু দেখান,
এই যে দেখেন বাইকের লুক।
ওটাও দেখান।
ওকে,
হ্যাঁ
আচ্ছা, এটা 15,000 টাকা, এটা 15,000 টাকা।
হ্যাঁ, এটা 15,000 টাকা ফিক্স, নবাবগঞ্জ।
এটা কিন্তু নবাবগঞ্জ করা আছে। তো বাইরের কাছে আছে কিন্তু 15,000 টাকার মধ্যে অনেকগুলো বাইক আছে।
জি
আপনার যেটা ভালো লাগে ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে বাইকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আপনার বিস্তারিত যদি কোনো কিছু প্রয়োজন হয় যে জানতে আগ্রহী থাকে ওইটা জেনে নিতে পারবেন।
জি জি,
এখান থেকে তিনটা বাইক প্রাইস থাকে 15,000 টাকা।
15।
এখানে আরেকটা আছে, এটা কিন্তু আর একটু ফ্রেশ আছে, যেখানে হুন্ডা সিডে
হ্যাঁ, এটা হচ্ছে হোন্ডা সিডিআই, হোন্ডা সিডিআই। এটা প্রায় জিনিস সবগুলো না, প্রায় জিনিস অরিজিনাল আছে, Welcome, balancer, wait সব ক্লিয়ার আছে।
অরিজিনাল আছে।
হ্যাঁ, ব্যালেন্সারে হালকা একটু সাউন্ড আছে, কিন্তু গাড়ি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি রং করাই যে টাঙ্গিটা রং করা?
হ্যাঁ, এর টাঙ্গি রং করা আছে, কালার করা আছে, গাড়ি একদম টিপটপ আছে।
আচ্ছা আচ্ছা, 30,000।
এটার দাম পড়বে 30,000 টাকা, একদম ফিক্স।
আচ্ছা, এটা একটু এক্সট্রা করে দেখাই আপনাদেরকে, অনেকে কমেন্ট করছেন বা বাইকগুলো চলে কিনা।
হ্যাঁ, আপনাকে দেখান। হ্যাঁ, অনেকে কমেন্ট করছে, আমি তো সবাইকে ভিডিও দিই ভাই, বাইক না চললে কি ভিডিও দিতাম?
আচ্ছা আচ্ছা, এটা একটু ফ্রেশ আসছে, সেখানে প্রাইস থাকবে 30,000 টাকা।
জি
আচ্ছা, 15,000 টাকা পেলে অনেক বাইক পাবেন। তো এটা একটু ফ্রেশ কোনো, সেখানে প্রাইস একটু 10,000 টাকা বাড়তি, আর আপনার 30,000 টাকা বলে এই বাইকটা পেয়ে যাবেন।
জি,
এটা কোন জায়গার নাম্বার? এটা হচ্ছে চট্টগ্রামের নাম্বার করা আছে।
চট্টগ্রাম 02।
আপনার যারা চট্টগ্রামে থাকেন তারা আসলে দেখতে পারেন। প্রাইস টাকা হচ্ছে 30,000, ফিক্স প্রাইস থাকবে। এখানে কম দাম আসলে অনেক বাইক আছে, আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসছে কালেকশন, অনেকে বাজেট কম 15,000 টাকার মধ্যে চান, তারা আসলে এই ভিডিওর জন্য খুবই হেল্পফুল। আর সেখানে আসলে অনেকগুলো বাইক আছে দেখেন, এখানে আপনারা হিরো থেকে শুরু করে তারপর আরটিআর বাইকগুলো পেয়ে যাবেন, তারপর গ্লামার বাইক আছে। আমরা একে একে সবগুলো বাইকের কালেকশন প্রায় জানবো, আপনারা দুইশো সম্পূর্ণ ভিডিও দেখেন।
হচ্ছে গ্লামার, হ্যাঁ, হিরো গ্লামার।
গ্লামার,
হ্যাঁ, 15 সিরিয়ালের গাড়ি, গাড়ির চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে।
আচ্ছা
গাড়ির দাম পড়বে 60,000 টাকা ফিক্স প্রাইস।
গ্লামারের,
হ্যাঁ, টোকেনের মেয়াদ নাই, টোকেনের মেয়াদ আপনার করে নিতে হবে।
আচ্ছা প্রাইস কত? 60,000, 60,000 টাকা।
60,000 ফিক্স।
আচ্ছা, আরটিআর এর এটা হচ্ছে 160, 160, 150।
আর এটা হচ্ছে আরটিআর 12 সিরিয়ালের গাড়ি, চট্টগ্রাম। হ্যাঁ, 160 না, 160 না, এটা 150। 150 কে 160 স্টিকার লাগানো হয়েছে, এটা মডিফাই করা হয়েছে, নিউ মডেল করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গাড়িটার দাম পড়বে ফিক্সড প্রাইস আপনার 75,000 টাকা, টোকেনের মেয়াদ আছে 27 সাল পর্যন্ত।
27 সাল।
জি।
আচ্ছা, তার মানে এটা ডকুমেন্টে মেয়াদ পাবেন।
হ্যাঁ, এটা 10 বছরের ডকুমেন্ট।
10 বছর ডকুমেন্ট। আর প্রাইসটা কত রাখতেছেন?
গাড়ির প্রাইস পড়বে একদম ফিক্সড প্রাইস 75,000 টাকা।
75,000, 75,000।
জি
এটা আপনি দেখতে পারেন, বাইক একদম ফ্রেশ আছে। আরটিআর অনেকে পছন্দ এই বাইকের জন্য অনেকে বলতেছেন।
জি জি
তো 75,000 টাকা হলে সুন্দর বাইকটা পাবেন, ফ্রেশ আছে কিন্তু।
জি।
আচ্ছা, এটা হচ্ছে ডিসকভার
ডিসকভার 100 চার গিয়ারের গাড়ি, ডিজিটাল প্লেয়ার, স্মার্ট কার্ড, 24 সাল পর্যন্ত টোকেনের মেয়াদ আছে।
সাইকেলে। আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে গাড়ি ফিক্সড প্রাইস 55,000 টাকা।
55, হচ্ছে 100 সিসি।
জি জি, 100 চার গিয়ার।
আচ্ছা, সাইকেলে অটোমেটিক করা আছে কিন্তু, একদম ফ্রেশ আছে স্যার, আপনারা এটা দেখতে পারেন।
জি জি জি, চট্টগ্রাম করা। জি
আর প্রাইসটা কত রাখতেছেন?
জি, 55,000।
55।
আর কাছে হিরো, এটা তো আগেও ভিডিওতে দিছি।
আচ্ছা,
এটা একদম এখন যেহেতু গাড়িটা আমার অনেকদিন, হ্যাঁ সেলফ হয়, অনেকদিন বসেছিল, এই গাড়িটা আমি কম দিয়ে দিয়ে দিব, 53,000 হলে দিয়ে দিব।
সেলফ হয় এটা? সেলফ। আচ্ছা, 53,000।
জি
এটা অটোমেটিক করা আছে। প্রাইসটা হচ্ছে 53,
হ্যাঁ, 24 সাল পর্যন্ত টোকেনের মেয়াদ আছে।
24 সাল পর্যন্ত। তো সামনে আরো এক বছর পাবেন এই যে এটা।
জি, ফিক্স প্রাইস এটা আর কম। জি
তো প্রাইস থাকবে হচ্ছে 53,000 টাকা, অটোমেটিক করা আছে।
জি,
এই সাইডটা বাইক একদম ফ্রেশ কন্ডিশন, আর থেকে শুরু করে গ্রামার। তো এই সাইডটা বাইক আপনারা সেলফ দেখতে পারেন, প্রাইস ফিক্স প্রাইস থাকবে। আচ্ছা, সো এরপর এখানে দেখেন ডিসকভারের
হ্যাঁ, এটা ডিসকভার 110 অন টেস্ট, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন, ফাইল দিয়ে দিব।
110 অন টেস্ট, দেখেন পুরো বাংলাদেশে স্যার নাম্বার করাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হাইড্রোলিক, সামনে হাইড্রোলিক, সিবিএস ব্রেক, 80,000 টাকা পড়বে ফিক্স প্রাইস।
হাইড্রোলিকের সিরিয়াস ব্রেকের 80।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইসটা করছে 80,000 টাকার, সামনের লোক একদম ফ্রেশ, 80,000 টাকা করে বাইকটা পাবেন অন টেস্ট অবস্থায়।
জি জি, On test.
আর টি বাইক আরেকটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের, রেড কালার 160 ঘোড়া।
রেড কালার 160, ঘোড়া, ঘোড়া ঘোড়া লোগো। গাড়িটা আসলে আমি দিতে পারি না, বাইরে চলে আসছে, যার কারণে আমার মানে তাড়াতে দিতে পারি নাই।
আচ্ছা, ঘোড়া লাগবো। আচ্ছা,
গাড়িটার দাম পড়বে ফিক্স প্রাইস, কেউ নিতে চাইলে এই আপনার 1,05,000 অন টেস্ট। হ্যাঁ জি জি
1,05,000 অন টেস্ট কিন্তু, এটাও অন টেস্ট আছে, এটাও অন টেস্ট আছে। প্রাইস থাকবে 1,05,000, ফিক্স প্রাইস থাকবে।
জি
আচ্ছা, আরটির এখানে একটা বাইক পাবেন, এই যেখানে আরেকটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে New model.
জি, এটা ওল্ড মডেল, এটা নিউ মডেল।
আচ্ছা, সো প্রাইস হবে ডিফারেন্স হবে, 1,05,000 হলে এই বাইকটা পাবেন আরটিআর এর।
জি
আচ্ছা, এখানে আরেকটা বাইক সুজুকি, সুজুকি আসলে অনেক দিন পরে বাইক শোরুমে।
জি,
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এই গাড়িটা পড়বে আপনার ফিক্স প্রাইস, নাম্বার করা আছে, টোকেনের মেয়াদ নাই।
নাম্বার করে না, মেয়াদ নেই।
18 মডেল গাড়ি, 18 না সরি 19 মডেল আছে এমনি, 18-19 মডেল গাড়ি, গাড়িটার দাম পড়বে 1,35,000।
আচ্ছা, 1,35,000।
জি
আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে 1,35,000।
জি
অটোমেটিক করা আছে, 15 সিরিয়াল।
জি
আচ্ছা, প্রাইস লাগবে 1,35,000 টাকা করলে বাইকটা পাবেন।
জি, গাড়ি হয়েছে 10-15 হাজার চলছে।
আচ্ছা, এটা রানিং কেমন গেছে সুজুকিটা? 10-15 হাজার। আচ্ছা, এটা রানিং তো হয়েছে মোটামুটি, আপনারা তাহলে হোয়াটসঅ্যাপ নক দিয়ে বাইকে আরো জেনে নিতে পারবেন।
সাইলেন্ট কলেজ শোনা।
আচ্ছা, প্রাইস হচ্ছে 1,35,000। এখানে আরেকটা বাইক আছে দেখেন, এটা হচ্ছে ছোট
এটা সুজুকি 20 মডেল গাড়ি।
20 মডেল।
জি
আচ্ছা, এটা হচ্ছে 20 মডেলের গাড়ি, ব্ল্যাক কালার।
জি।
আচ্ছা, কত রাখতেছেন প্রাইস এটা?
এটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস, কেউ নিলে 1,50,000 টাকা।
1,50,000।
জি, এইটা গাড়ি ফ্রেশ একদম।
আচ্ছা, এটা সুযোগ একদম ফ্রেশ আছে, 1,50,000 হলে এই বাইকটা পাবেন।
জি জি।
আচ্ছা, এটা রানিং কেমন গেছে? এটা
এটা রানিং তাও 10-15 চলছে।
10-15 হাজার।
জি
এটা নাম্বার করা আছে।
জি
আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয়, আরো যদি জানতে চান, স্ক্রিনে বাড়িতে নাম্বার থাকবেই, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে কল দিয়ে জেনে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপ নক দিয়ে বাইকের একটা স্ক্রিনশট নিয়ে বাইকের সাথে আপনার যোগাযোগ করতে পারেন।
জি জি জি। আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন, চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট বাজার, চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট বাজার, হাতিরপুল।
হাতের
হাতিরপুল আসলে আমাদের বাইকগুলো পাই যাবেন, ঠিক আছে।
আচ্ছা, আর কুরিয়ার তো ব্যবস্থা আছেই আপনার।
আমাদের বাইক হ্যাঁ, কুরিয়া পুরো বাংলাদেশ ব্যবস্থা আছে। আমরা কুরিয়া দিয়ে এজিআর কুরিয়ারে, এজিআর কুরিয়ার যেখানে আছে আমরা ওখানে গাড়ি দিতে পারি, কারণ এজিআর আমাদের থেকে কম কম প্রাইসে গাড়ি নেয়।
আচ্ছা
একটা গাড়ি আমাদের থেকে 2500 টাকার মতো নেয় খরচ আর কি। আর কুরিয়ার নিলে আপনার কুরিয়ার খরচটা আপনার দিতে হবে, গাড়ির যে দাম ওই দামই দিতে হবে। প্রথমে বেশ দামি গাড়ি নিলে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, কম দামি হলে 5,000 টাকা অ্যাডভান্স করলে চলবে, ঠিক আছে। 5,000 টাকা অ্যাডভান্স করার পর আপনার গাড়ি ওখানে পৌঁছতে বাকি টাকা কুরিয়ারে দিয়ে গাড়ির ডকুমেন্ট আর গাড়ি বুঝে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, অ্যাডভান্সটা বাইক মূলত নেয় এটা সেফটির জন্য।
জি জি।
অনেকে আসলে অর্ডার করে বাইক নেয় না, সেখানে বাইকে তো লস যায়, তো সেখানে সেফটির জন্য একটু কিছু টাকা নেওয়া হয়।
হ্যাঁ না, সেজন্য জি আমার এই বাইকটা যাবে, ওই বাইরের বাইকটা আপনার ভিডিও দিয়ে নেই, ঠিক আছে।
আচ্ছা,
ও বাইরে বাইরে যেটা, এটা এখন যাবে মেহেরপুর।
মেহেরপুর।
হ্যাঁ, এখন মেহেরপুর পাঠাবো, একজন অ্যাডভান্স করছে, গাড়িটা এখন পাঠাই দিবে।
আচ্ছা আচ্ছা
তারপরও এটা ভিডিওতে দিই না যে ওটা দিয়ে দিচ্ছি, সেই জন্য আর কি।
আচ্ছা, এখানে কি কুরিয়ার ব্যবস্থা আছে? আপনার স্যার যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
জি,
স্যার উনি এখানে যে যে ট্রান্সপোর্ট আছে এজ এ ট্রান্সপোর্ট, এখানে একটা খরচ কম। আর যদি আপনারা অন্যান্য ট্রান্সপোর্ট নিতে সেক্ষেত্রে খরচ একটু বেড়ে যাবে।
3,500-4,000 টাকা নিবে।
অন্যান্য ট্রান্সপোর্টে।
জি, এটা এদের সাথে আমাদের সাথে কথা বলা আছে।
আর
আর প্রতিদিন প্রায় সময় আমরা গাড়ি দিই, প্রত্যেকদিন প্রায় গাড়ি দিই, প্রত্যেকদিন না দিলে সপ্তাহে দিই, সেই জন্য ওনাদের সাথে আমাদের একটা স্যাক্রিফাইস করে আর কি আমাদের।
আচ্ছা, সো আপনারা যারা কুরিয়ার নিতে চান, স্ক্রিন নাম্বার থাকবে ভাই, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে শপে আসবেন।
জি
আর ভাই শপের অ্যাড্রেস ফোন নাম্বার অবশ্যই ভিডিও নিচে পেয়ে যাবেন।
জি, ওকে, জি, আসসালামু আলাইকুম।
বাসায় অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।